Hari Bol, Hari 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 Bol.
নমস্কার, আমি অমিত শ্রীখোল বাদক, Gourhari Das shreekhol Shikha Niketan-এ আপনাদের শুভ বিজয়া সবাইকে। তাই আজকে আবার এই চারটে আঙুলের বাজনা দেখাবো, মানে ফিঙ্গারের বাজনা কিভাবে হয় সেটা দেখাবো। ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক। এটা কিভাবে বাজছে সেটা আমি দেখাচ্ছি। ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক। এটা গোটা হাতেও বাজানো যায়, যেমন গোটা হাতে বাজানো যায় ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক। যেমন গোটা হাতে এটা এই যে তিনটা আঙুল, তিনটা ফিঙ্গার লাগছে, পুরো এইটা লাগছে। তাহলে গোটা হাতে এটা ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক। আর ফিঙ্গারে লাগবে কেমন? ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক। তাকটা কেমন? ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান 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 ধ্যানেতে তাক। যেমন জুড়ন যখন স্পিড হয় তখন এই জিনিসটা লাগে। বন্দনা গান যখন হয় তখন বন্দনা গানের সময় লেগে যায়। আবার আমরা জোত সমতলেও বাজাই। আর গোটা হাতে লাগবে ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক। দুরকমভাবে বাজানো যায়। এক হচ্ছে বড় হাতের বাজানো যাবে, ভালো করে দেখবেন। ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক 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 ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক। এ the ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক। বড় হাতের আর চারটে ফিঙ্গারের বাজনা কেমন বাজবে, চারটে আঙুলের বাজনা কেমন বাজবে সেটাও দেখাচ্ছি। ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যানেতে তাক ধ্যান ধ্যানেতে তাক ধ্যানেতে তাক তে তাক ধেন ধেনে তে তাক। এই ধেনে ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেন ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেন ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে ধেনে তে তাক। এটাকে দুবার দুবার করে বাজালে ভালো হয়। ধ্যানে তে তাক, ধ্যানে তে তাক, ধ্যান ধ্যানে তে তাক, থেনে তে তাক, থেনে তে তাক, then থেনে তে তাক, থেনে তে তাক, থেনে তে তাক, then থেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেন ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেন ধেনে তে তাক, থেনে তে তাক, থেনে তে তাক, then থেনে তে তাক, থেনে ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেন ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেনে তে তাক, ধেন ধেনে তে তাক, থেনে তে তাক, থেনে তে তাক, then থেনে তে তাক। যেমন আপনাদের দেখা যায় টেটে টেটে, এই টেটে টেটে যাদের হাত পরিষ্কার হয়েছে, ফিঙ্গার পরিষ্কার হয়েছে, তারা কিন্তু এই জিনিসটা বাজাতে পারবেন। চেষ্টা করবেন, ভালো লাগবে, নতুন জিনিস এটা।